রাস্তা আবার ওনাকে বাহাতে না, ধারে ধারে বাহাতে না, মনের মতন।
ᱯᱮᱭᱟ ᱵᱚᱱ ᱫᱚᱦᱚᱭᱮᱫᱟ ᱩᱱᱠᱩ
হ্যাঁ, যখন হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব উঠেছো কিনা? আজকে লেট হয়ে গেল, কারণ বৃষ্টি হচ্ছিল আমাদের এখানে খুব।
ᱯᱮᱭᱟ ᱥᱟᱵ ᱠᱟᱱᱟ ᱯᱮᱭᱟ᱾ ᱡᱩᱫᱤ ᱵᱤᱱ ᱡᱚᱜᱼᱟ᱾
আমি ভাবিনি যে আজকে মানে সকাল থেকে টিপ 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 করে বৃষ্টি পড়বে। আজকে যেহেতু একটু লেট করে উঠেছি, বাস আজকের দিনটাও আমার লেটই চলবে, একদম ঘড়ির কাঁটাটা লেট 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 হয়েই চলবে। কিন্তু হ্যাঁ, হাওয়া খুব পরিমাণে বইছে। আমি যেখানে বসে আছি এত হাওয়া, এত হাওয়া, ঠান্ডাতে প্রচুর পরিমাণে হাওয়া। তোমাদের সাইডে বৃষ্টি এখন হচ্ছে না একটু থেমেছে, কমেন্ট করে বলো। আমাদের এই সাইডে এখন বৃষ্টি তখন থেমেছে, কিন্তু হতে পারে আর হতে পারে, জানি না। বৃষ্টির কথা মনে হলো একটা জিনিস, যে হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। আমি বলেছিলাম ছটার সময় আসবো, কিন্তু আজকে আমি সত্যি কথা বলতে গেলে আমি নিজেই লেটে উঠেছি, কারণ বৃষ্টি পড়ছিল। আমি বলছি উঠে আমি করবোটা কি, উঠে আমাকে যে কাজটা করতে হয় সে কাজটা না উঠলে, তাও আমার মা আমাকে ডাকছিল ওঠার জন্য, তো মাকে বললাম বৃষ্টি পড়ছে যাবো না, কারণ হ্যালো জি, হাই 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 হাই, কারণ আমার ওটা আমার একটা আছে যে আমি এবার ঠান্ডাতে উঠলে আমার ঠান্ডা সহ্য হয় না, ঠান্ডা খুব জলদি লেগে যায়, এই একটা সমস্যা। कहाँ से हूँ मैं? पश्चिम बर्धमान से। आप बोलो, आप कहाँ से मेरा लाइव देख रहे हो? ও হ্যাঁ, আর একটা তোমাদেরকে বলার ছিল, আমার টু থাউজেন্ড সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, মানে কালকেই হওয়ার, মানে ওটা আজকে ঘুম থেকে উঠেছিলাম, আমি উঠেছি আজকে কটার সময়, এটা কি একটা স্বপ্ন দেখলাম দিয়ে উঠে গেছিলাম খুব, মানে উঠেও গেছিলাম। ইনস্টা আইডি বাতিয়ে मेरा नाम से है Sabitri Murmu, দেখো লিঙ্ক দেওয়া হুয়া है। তো উঠলাম তখনই দেখছি আমার দু হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হলো, তা একটু খুশি হলাম। তারপর মনে হলো যে না তোমাদেরকে বলি, কারণ যা কিছু সব তোমাদেরকেই নিয়ে আমার। এত হাওয়া বইছে, মানে উড়ে চলে যাবো কিছুক্ষণ পরে। আর কালকে রাতে বলে কে কি কোশ্চেন করছিলে এটা বলো, আমি এখনই অ্যান্সার দিচ্ছি। কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা সবাই বলো কেমন আছো? কালকে মানে আমি রাতে যখন লাইভ করি তখন ম্যাক্সিমাম আমি তখন আমাদের অনেকজন অনেকজন খেয়ে নেয়, তো যে যার নিজের বিছানায় শুয়ে থাকে, আমি তখনই লাইভ করি, কারণ আমি চাই না যে আমার জন্য কেউ কারো সমস্যা হোক। আর আমার ঠিক পছন্দ নয় যে আমি আমি লাইভ করবো কেউ শুনুক বা কি, এটার জন্যই।
আর বলো কি জিজ্ঞেস করবো? अरे क्या कर रहे हो? कुछ नहीं, मैं ऐसे ही बैठी हूँ ब्रास लेके। আমি কোথায় বসে আছি দেখবেন? আরে আমরা যেখানে সবজি লাগিয়েছি সেখানে। এই যে এই সাইডে বেগুন, তার পাশে আমি বসে আছি, আর এই সাইডে নিম গাছগুলো পড়ে আছে, সেখানে বসে আছি। এ বাবা, तुम्हारे गांव का दो नकलेस नहीं मिलेगा। টিপ ছিল, টিপটাও পড়ে গেল। কবে বৃষ্টি কবে থেকে হচ্ছে? কালকে তার আগের দিন থেকে, মানে তার আগের দিনে হচ্ছে হালকা হালকা পড়েছিল। আর কালকে রাতে মানে কালকে রাতে সারাদিনই পড়েছিল, কালকে দিনটা টুপ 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 করে পড়েছিল। আর আজকে আজকে যেমন সকাল দিকে পড়েছিল, এখন একটু থেমেছে। পড়বে পড়বে বৃষ্টি পড়বে। ছি, আমার বৃষ্টি জিনিসটা খুব বাজে লাগে, খ্যাচ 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 করে। আমার বৃষ্টি জিনিসটাই পছন্দ নয়। আমার বৃষ্টি আর এদিকে হচ্ছে ঠান্ডা আমার পছন্দই নয়। আমার মনে হয় আমার গরমকালটাই ভালো।
আর আমার ঠান্ডাকাল আসলে শুধুই শরীর খারাপ হয়, শুধুই মানে জ্বর ঠান্ডা কাশি লেগেই থাকে, লেগেই থাকে, মানে বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে আমার ঠান্ডাকালে। এই জন্য আমার ঠান্ডাকালটা পছন্দই নাই। বলছে হাই কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা সবাই বলো কেমন আছো? আমি যেমন গরমকালে ফ্যান না চালিয়েও আমি থাকতে পারি। আমার যদি ঘুম আরে এসব পায়, আমি ফ্যানও চালাই না। আমাকে সবাই না খুব গাল দেয়, বলে মানুষে গরম হলে গরম গরম দিনে ফ্যান না চালিয়ে কি করে ঘুমায়, তুই হচ্ছিস অন্য টাইপের, তোর কি করে ঘুম আসে? আমি আবার গরমকালেও আবার ঢাকা দিয়ে ঘুমাই। মানে গিয়ে দেখি সে বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পশ্চিম বর্ধমান। তোমরা যারা যারা যে কমেন্টগুলো করছো আমার বাড়ি কোথায়, এগুলো সব আমি দেবো। দেখি আজকে মনে হবে না, কারণ ভাবছিলাম ক্যামেরাতে যদি ভিডিও করি, <clears throat> আমার ফোনের ক্যামেরা তো খুবই ভালো, যাকে বলে কিছুই করা যায় না। ফোনটা কিছুক্ষণ পরে কোনো কোনো সময় হ্যাং হয়ে যায়, ফোন সুইচ অফ হয়ে যায়। আমার বান্ধবী যেদিন থাকবে সেদিন সেদিন হবে। দেখি আমি বান্ধবীকে বলে দেখবো। আর বলো, আর বলো। পিছন দিকে ছবিটা দেখা, পিছন দিকে কি ছবি দেখবে দাদা? পেছনে সাইডে ছবি, এই যে গাছগুলো সব পড়ে গেছে। মানে এটা সাজিয়ে সাজিয়ে রেখেছিলাম, ওরা একদিকে ছিল, দিয়ে একদিক থেকে এখন সব উলট পালট হয়ে গেছে।
আজকে আমি লাইভটাকে এখানে এন্ড করছি, কারণ কেউ তো এখন সেরকম নেই, তাই আমি সবথেকে ভালো সেই আমি লাইভে আসবো তোমার এই দশটার দিকেই আসবো আজকে, তাই ভালো। সকাল ছটায় টাইমটা খুব ভালো। ঠিক আছে, আমি রাখছি আজকের মতন।